Welcome my students. আজ 2nd August, সামনের সপ্তাহ থেকে কিন্তু আমাদের শুরু হয়ে যাচ্ছে সেকেন্ড সামেটিভ এক্সাম। আশা করি তোমরা পরীক্ষার জন্য সবাই প্রস্তুত হয়ে গেছো। আজকের এই ক্লাসটা কিন্তু একটু অন্যরকম, যেহেতু সামনের সপ্তাহেই পরীক্ষা, তাই আজকে আমরা বিশেষ ধরনের কোশ্চেন এবং তার অ্যান্সারগুলোকে নিয়ে কিন্তু আলোচনা করব। আর একটা কথা, আজকে আর বোর্ডে লিখছি না, আমি স্ক্রিনে দিয়ে দেব, স্ক্রিন থেকে দেখে তোমরা নোট করে নেবে বা দেখে নেবে ভালো করে। প্রথম প্রশ্ন, মূলের কয়টি অংশ ও কি কি? মূলের কয়টি অংশ? না, মূলের চারটি অংশ। কি কি? স্থায়ী অঞ্চল, মূলরোম, বর্ধনশীল অঞ্চল এবং মূলত্র। মূলের এই চারটি অংশের কাজ কি কি? না, স্থায়ী অঞ্চলের কাজ গাছকে শক্ত করে মাটিতে ধরে রাখা। মূলরোমের কাজ কি? মাটি থেকে জল ও জলে দ্রবীভূত খনিজ লবণ শোষণ করা। বর্ধনশীল অঞ্চলের কাজ কি? বর্ধনশীল অঞ্চলের কাজ হলো মূলকে বাড়তে সাহায্য করা বা মূলের বৃদ্ধিতে সাহায্য করা। মূলত্রের কাজ কি? মূলকে মাটির গভীরে নিয়ে যেতে সাহায্য করা, মূলকে মাটির গভীরে বা মাটি ভেদ করে গভীরে নিয়ে যেতে সাহায্য করা মূলত্রের কাজ। নেক্সট, স্থানিক মূল ও অস্থানিক মূলের পার্থক্য। স্থানিক মূল ভ্রূণ মূল থেকে উৎপন্ন হয় এবং এদের প্রধান মূল থাকে, যা থেকে শাখামূল নির্গত হয়, যেমন ছোলা, মটর এগুলো। অস্থানিক মূল কাকে বলে? ভ্রূণ মূল ছাড়া উদ্ভিদের আর যে কোনো অংশ থেকে উৎপন্ন হওয়া মূলকে বলা হয় অস্থানিক মূল। এদের প্রধান মূল থাকে না, যেমন ধান, গম এগুলো। এবার শ্বাসমূল কি? কর্দমাক্ত মাটিতে, অর্থাৎ সুন্দরবন অঞ্চলে বা উপকূলবর্তী অঞ্চলে যে মাটি, সেখানে মাটি কিন্তু লবণাক্ত এবং কর্দমাক্ত। এই ধরনের মাটিতে কিন্তু অক্সিজেন থাকে না। তা অক্সিজেনের চাহিদা পূরণ করার জন্য এখানকার কিছু কিছু উদ্ভিদের মূল অভিকর্ষের বিপরীতে মাটির ওপরে উঠে আসে এবং এই সমস্ত মূলের গায়ে অসংখ্য ছিদ্র থাকে। এই ছিদ্র দিয়েই এরা শ্বাসকার্য চালায়, যেমন সুন্দরী। নেক্সট কোশ্চেন, সঞ্চয় মূল ও বায়বীয় মূলের কাজ। সঞ্চয় মূলের কাজ কি? না, খাদ্য সঞ্চয় করা ভবিষ্যতের জন্য। বায়বীয় মূলের কাজ কি? বাতাস থেকে জলীয় বাষ্প শোষণ করা। নেক্সট, কোন কোন মূলকে আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি? জানোই তোমরা, তাও বলো দেখি। মূলো, বিট, গাজর এগুলো। এবার আমরা কাণ্ডের উপরের যে কোশ্চেনগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন যে পর্ব কাকে বলে? কাণ্ডের যেখান থেকে শাখা প্রশাখা বা পাতা নির্গত হয় সেই স্থানকেই বলা হয় পর্ব। দ্বিতীয় প্রশ্ন, পর্ব মধ্য কাকে বলে? দুটি পর্বের মধ্যবর্তী স্থানকে বলা হয় পর্ব মধ্য। পর্ব মধ্যের কি কাজ? না, পর্ব মধ্যের কাজ হলো কাণ্ডের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটানো, অর্থাৎ কাণ্ডকে বাড়তে সাহায্য করা। এবার প্রশ্ন, কাণ্ডের কাজ কি? কাণ্ডের কাজ কি? না, শাখা প্রশাখা, পাতা, ফুল, ফল প্রভৃতিকে ধারণ করা হলো কাণ্ডের কাজ। এছাড়া আর কি কাজ? না, মূল দ্বারা শোষিত জল ও জলে দ্রবীভূত খনিজ লবণকে পাতায় পৌঁছানো এবং পাতায় তৈরি খাদ্যকে সমগ্র অঙ্গে প্রেরণ করা, এটাই হলো কাণ্ডের কাজ। নেক্সট, কাণ্ডের প্রকৃতি অনুযায়ী কাণ্ডকে কয় ভাগে ভাগ করা হয়েছে? না, কাণ্ডের প্রকৃতি অনুযায়ী কাণ্ডকে তিন ভাগে ভাগ করা হয়েছে। কি কি? বিরুৎ, গুল্ম এবং বৃক্ষ। বিরুৎ কাকে বলে? যে সমস্ত উদ্ভিদের কাণ্ড সবুজ, নরম, রসালো এবং আকৃতিতে ছোট, তাদেরকে বলা হয় বিরুৎ। বিরুৎ শ্রেণীর উদ্ভিদের কাণ্ডের কিন্তু কোনো শাখা প্রশাখা থাকে না এবং সাধারণভাবে এই সমস্ত গাছগুলো কিন্তু এক বছরের বেশি বাঁচে না। দ্বিতীয়টা হলো গুল্ম। কাণ্ড অর্ধ কাষ্ঠল প্রকৃতির, ঝোপের মতো দেখতে, অল্প শাখা প্রশাখাযুক্ত, এরকম কাণ্ডকে বলা হচ্ছে গুল্ম, যেমন জবা, গোলাপ। এরপরটা চলে আসছি বৃক্ষ। এক্ষেত্রে কাণ্ড কাষ্ঠল প্রকৃতির, গুড়ি হয়, অর্থাৎ গুড়িযুক্ত, এবং গাছটি দেখতে কিন্তু গম্বুজের মতো বা পিরামিডের মতো দেখতে হয়। এই গাছগুলো বহু বর্ষজীবী, যেমন আম, জাম, কাঁঠাল। নেক্সট, পর্ণকাণ্ড কাকে বলে? ক্যাকটাস জাতীয় উদ্ভিদ বাষ্পমোচন প্রতিরোধ করার জন্য, অর্থাৎ জল যাতে বেশি পরিমাণে শরীর থেকে বেরিয়ে না যায় সেটাকে আটকাবার জন্য তাদের পাতাকে কাঁটায় রূপান্তরিত করেছে। তার ফলে এদের কাণ্ড সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করার জন্য এদের কাণ্ড সবুজ, রসালো এবং স্ফীত হয়েছে। এই ধরনের কাণ্ডকেই বলা হয় পর্ণকাণ্ড, যেমন ফণিমনসা। কোন কোন কাণ্ডকে আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি? স্বাভাবিক কাণ্ড, যেমন ডাঁটা শাক, পুঁইয়ের ডাঁটা, কুমড়োর ডাঁটা, লাউয়ের ডাঁটা, এই সমস্ত কাণ্ডগুলোকে কিন্তু আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি। এবার রূপান্তরিত কাণ্ড, যেমন আলু, ওল, কচু, এই ধরনের কাণ্ডগুলো কিন্তু রূপান্তরিত কাণ্ড, এগুলোকেও আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি। নেক্সট, পাতা। একটি আদর্শ পাতার কয়টি অংশ ও কি কি? না, একটি আদর্শ পাতার তিনটি অংশ।
পত্রফলক, পত্রবৃন্ত এবং পত্রমূল। এই তিনটের কাজ কি কি? না, পত্রফলকের কাজ হলো সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করা, বাষ্পমোচন করা এবং শ্বাসকার্য চালানো, অর্থাৎ শ্বসন প্রক্রিয়া চালানো। পত্রবৃন্তের কাজ কি? পত্রবৃন্তের কাজ হলো এর মাধ্যমে জল এবং জলদ্রবীভূত খনিজ পদার্থগুলো পাতায় পৌঁছায় এবং পাতায় তৈরি খাদ্য সমগ্র উদ্ভিদ দেহে পরিবাহিত হয়। পত্রমূলের কাজ কি? পাতাকে কাণ্ডের সঙ্গে ধরে রাখতে সাহায্য করে, অর্থাৎ গোটা পাতাটাকে কাণ্ডের সঙ্গে ধরে রাখতে সাহায্য করে। পাতার বিশেষ কাজ, কিছু কিছু পাতা যেমন পেঁয়াজের শল্কপত্র, অ্যালোভেরার পাতা দেখেছো তো, অ্যালোভেরা বা ঘৃতকুমারীর পাতা এবং পুঁই শাকের পাতা, এরা ভবিষ্যতের জন্য খাদ্য সঞ্চয় করে রাখে, অর্থাৎ খাদ্য সঞ্চয় করে রাখাই হলো এদের কাজ। বংশ বিস্তারে সাহায্য করে এমন একটি পাতার নাম লেখো। তোমরা ভালো করে জানো, এর আগে তো পাতা আমি আগের ক্লাসে পড়িয়েছি। এরকম একটা পাতার নাম কি না পাথর কুচি। নেক্সট চলে আসছি একক পত্র কাকে বলে। একটা পত্রবৃন্তের সঙ্গে যুক্ত একটাই ফলক, ফলকটা সম্পূর্ণ হতে পারে বা খণ্ডিত হতে পারে, কিন্তু খণ্ডিত হলেও এই খণ্ডগুলো কখনো মধ্যশিরা পর্যন্ত বিস্তৃত থাকে না, অর্থাৎ মধ্যশিরা পর্যন্ত পৌঁছায় না। এই ধরনের পাতাকে বলা হয় একক পত্র, যেমন আম, জাম, কাঁঠাল। নেক্সট কোশ্চেন, যৌগিক পত্র কাকে বলে? একটি পত্রবৃন্তের সঙ্গে যুক্ত একাধিক ফলক থাকে এবং এই ফলকগুলির ছেদ মধ্যশিরা পর্যন্ত পৌঁছয়। এর ফলে প্রতিটি লিফলেট এক একটি আলাদা আলাদা পাতার মতো দেখায়। এই ধরনের পাতাকে বলা হয় যৌগিক পত্র, যেমন নিম, সজিনা প্রভৃতি। নেক্সট আমরা চলে আসছি ফুলে। একটি আদর্শ ফুলের কয়টি অংশ ও কি কি? একটি আদর্শ ফুলের চারটি অংশ: বৃতি, দলমণ্ডল, পুংকেশর এবং গর্ভকেশর। নেক্সট কোশ্চেন, একলিঙ্গ ফুল কাকে বলে? যে ফুলে চারটি স্তবকের মধ্যে যে কোনো একটি অনুপস্থিত থাকে, বিশেষভাবে হয় পুংকেশর না হলে গর্ভকেশর, সেই ফুলকে বলা হয় একলিঙ্গ ফুল। সোজা কথায় যে ফুলে পুংকেশর ও গর্ভকেশরের মধ্যে যে কোনো একটি থাকে তাকেই বলা হয় একলিঙ্গ ফুল। নেক্সট, উভলিঙ্গ ফুল কাকে বলে? যে ফুলে পুংকেশর এবং গর্ভকেশর দুটিই একসঙ্গে থাকে সেই ফুলকে বলা হয় উভলিঙ্গ ফুল। উভলিঙ্গ ফুলের উদাহরণ হলো জবা, গোলাপ। একলিঙ্গ ফুলের উদাহরণ কুমড়ো, শসা, লাউ। নেক্সট কোশ্চেন, পুংকেশর ও গর্ভকেশরের কয়টি করে অংশ থাকে? পুংকেশরের দুটি অংশ থাকে, কি কি না পরাগধানী এবং পুংদণ্ড।
কি কি তাহলে? পরাগধানী এবং পুংদণ্ড। গর্ভকেশরের কয়টি অংশ? না, গর্ভকেশরের তিনটি অংশ, ওপরের থেকে গর্ভমুণ্ড, গর্ভদণ্ড এবং গর্ভাশয়। তাহলে গর্ভমুণ্ড, গর্ভদণ্ড এবং গর্ভাশয়। নেক্সট কোশ্চেন, ফুলের কোন অংশ ফলে পরিণত হয়? তোমরা জানো নিশ্চয়ই, তাও বলে দিই, ফুলের গর্ভাশয় ফলে পরিণত হয়। এবার আমরা ফলে চলে আসছি। একটি আদর্শ ফলের কয়টি অংশ ও কি কি? আদর্শ ফল আমরা তো জানি আম একটা আদর্শ ফল। তো এই আদর্শ ফলের কয়টি অংশ? না, দুটি অংশ। কি কি? ফলত্বক এবং বীজ। এই ফলত্বকের আবার তিনটি অংশ, বহিঃত্বক, মধ্যত্বক এবং অন্তঃত্বক। ফলের অংশগুলোর কাজ কি কি? ফলত্বকের মধ্যে আমরা তিনটে অংশ তো দেখতে পেলাম। বহিঃত্বক, বহিঃত্বকের কাজ কি? না, ফলের ভেতরের অংশটাকে রক্ষা করা। মধ্যত্বক অর্থাৎ যেটা শাঁসালো অংশ যেটা আমরা খাই, অর্থাৎ খাদ্যরূপে প্রাণীদের ব্যবহারের জন্য। তিন নম্বর হলো কি? না, অন্তঃত্বক, এটা বীজের খোসাটা, এটার কাজ কি? ভেতরের বীজটাকে রক্ষা করা। এবার চলো আমরা জেনে নিই বীজের কাজ কি। বীজের প্রধান কাজ যেটা, সেটা হলো বংশ বিস্তার করা। এবার চলো আমরা জেনে নিই তিন ধরনের ফল সম্বন্ধে, সরল ফল, গুচ্ছিত ফল এবং যৌগিক ফল কাকে বলে জেনে নিই। আমরা ফুল পড়তে গিয়ে তো জেনেছি যে গর্ভাশয় থেকেই ফল উৎপন্ন হয়। তো যখন একটা ফুলের একটাই গর্ভাশয় থেকে একটি ফল উৎপন্ন হয় এবং একটি বোটাতে একটাই ফল এবং যার মধ্যে একটা বীজ বর্তমান বা একের বেশিও বীজ থাকতে পারে, এই ধরনের ফলকে বলা হয় এবার চলো জেনে নিই গুচ্ছিত ফল কাকে বলে।
সরল ফল।
যখন ফুলের অর্থাৎ একটা ফুলের মধ্যেও অনেকগুলো গর্ভাশয় থাকতে পারে। আমরা ফুল পড়তে গিয়ে গর্ভকেশর চক্র ব্যাপারটা পড়েছি, তার মানে এমন কিছু ফুল আছে যার মধ্যে অনেকগুলো গর্ভকেশর আছে, তাই না? গর্ভকেশর থাকা মানেই তার মধ্যে গর্ভাশয়ও আছে, তার মানে ওই একই ফুলের মধ্যে অনেকগুলো গর্ভাশয় আছে। যখন অনেকগুলো গর্ভাশয় থেকে ফল উৎপন্ন হয়, অর্থাৎ একটি ফুলের অনেকগুলি গর্ভাশয় থেকে ফল উৎপন্ন হয় এবং ফলগুলি পরস্পর সংলগ্ন অবস্থায় থাকে এবং প্রতিটা ফলে একটা করে আলাদা বীজ বর্তমান, এই ধরনের ফলগুলোকে বলা হয় গুচ্ছিত ফল, যেমন আতা, পদ্ম, আকন্দ, এই ধরনের ফলগুলো। এবার চলো আমরা জেনে নিই যৌগিক ফল কাকে বলে। একাধিক পুষ্পমঞ্জরির ফুলের গর্ভাশয় থেকে উৎপন্ন হয়। এগুলি অনেকগুলো ফলের সমাহার, কিন্তু দেখে মনে হয় একটি একক ফল। অর্থাৎ গোটা ফলটাকে একটাই ফল বলে মনে হয়, কিন্তু আসলে কিন্তু এর মধ্যে অনেকগুলো ফল ঢুকে আছে।
কিন্তু এগুলোকে আলাদা করা যায় না। এই ধরনের ফলগুলোকে বলা হচ্ছে যৌগিক ফল, যেমন কাঁঠাল, আনারস, ডুমুর। এবার চলো আমরা বীজ সম্বন্ধে জেনে নিই। প্রথমেই আমরা জেনে নিই একবীজপত্রী উদ্ভিদ এবং দ্বিবীজপত্রী উদ্ভিদ কাকে বলে। একবীজপত্রী উদ্ভিদ, যে সমস্ত উদ্ভিদের বীজে একটি মাত্র বীজপত্র থাকে তাদেরকে বলা হয় একবীজপত্রী উদ্ভিদ। দ্বিবীজপত্রী উদ্ভিদ কাকে বলে? যে সমস্ত উদ্ভিদের বীজে দুটি বীজপত্র থাকে তাদেরকে বলা হয় দ্বিবীজপত্রী উদ্ভিদ। বীজের কোথা থেকে ভ্রূণমুকুল ও ভ্রূণমূল সৃষ্টি হয়? ভ্রূণমুকুল সৃষ্টি হয় বীজের ডিম্বক নাভি থেকে এবং ভ্রূণমূল সৃষ্টি হয় বীজের ডিম্বক রন্ধ্র থেকে। বীজপত্রের কাজ কি? না, বীজপত্রের কাজ হলো শিশু উদ্ভিদকে খাদ্য সরবরাহ করা। বীজ পত্রাবকাণ্ড এবং বীজ পত্রাধিকাণ্ড কাকে বলে? তোমরা ভ্রূণাক্ষ কাকে বলে তোমরা তো নিশ্চয়ই জেনেছ, বীজ পড়ার সময় দেখেছো। এই ভ্রূণাক্ষর মাঝে একটা জায়গায় পর্বসন্ধি বলে একটা অংশ থাকে, যার সঙ্গে বীজপত্র দুটি যুক্ত থাকে। এই পর্বসন্ধির একদম ওপর থেকে বেরোয় ভ্রূণ মুকুল এবং পর্বসন্ধির একদম নিচ থেকে বেরোয় ভ্রূণমূল। তারা কি হলো? মাঝে পর্বসন্ধি, নিচে ভ্রূণমূল, ওপরে ভ্রূণমুকুল। কারণ পর্বসন্ধি আর ভ্রূণমূল নিচের দিকে, পর্বসন্ধি এবং ভ্রূণমূল এই মধ্যবর্তী যে অংশটা, এটাকে বলা হয় বীজ পত্রাবকাণ্ড, বীজ পত্রাবকাণ্ড। এবং পর্বসন্ধি এবং ভ্রূণ মুকুল এর মধ্যবর্তী যে অংশটা তাকে বলা হয়, কি বলা হয়? বীজ পত্রাধিকাণ্ড, বীজ পত্রাধিকাণ্ড। এবার প্রশ্ন, ভ্রূণ মূলাবরণী বা কলিওরাইজাকে। ভুট্টার ভ্রূণমূল থেকে যে শিশু উদ্ভিদের মূলটা জন্মায় তার মধ্যে যে আবরণীটা থাকে তাকেই বলা হয় ভ্রূণ মূলাবরণী বা কলিওরাইজা। এবার ভ্রূণ মুকুলাবরণী বা কলিওপটাইল কি? ভ্রূণ মুকুল থেকে উৎপন্ন শিশু উদ্ভিদের যে কাণ্ড তার মধ্যে যে আবরণী থাকে তাকেই বলা হয় ভ্রূণ মুকুলাবরণী বা কলিওপটাইল। এবার আমরা পরাগযোগে চলে আসি। পরাগযোগ কাকে বলে? যখন কোনো ফুলের পরাগরেণু সেই ফুলে অথবা একই প্রজাতির অন্য কোনো ফুলের গর্ভমুণ্ডে পতিত হয় বা স্থানান্তরিত হয় তখন তাকে বলা হয় পরাগযোগ। এবার প্রশ্ন, স্বপরাগযোগ কাকে বলে? যখন কোনো ফুলের পরাগরেণু সেই ফুলেরই গর্ভমুণ্ডে অথবা সেই গাছেরই অন্য কোনো ফুলের গর্ভমুণ্ডে পতিত হয় তখন তাকে বলা হয় স্বপরাগযোগ। স্বপরাগযোগ ঘটে এরকম উদ্ভিদের উদাহরণ হলো শিম, টমেটো। এবার চলো জেনে নিই ইতর পরাগযোগ কাকে বলে। যখন কোনো ফুলের পরাগরেণু একই প্রজাতির অর্থাৎ একই ধরনের উদ্ভিদের অন্য কোনো ফুলের গর্ভমুণ্ডে পতিত হয় তখন তাকে বলা হয় ইতর পরাগযোগ।
অর্থাৎ ইতর পরাগযোগের ক্ষেত্রে কিন্তু একই গাছ হলে হবে না, গাছটা কিন্তু আলাদা হতে হবে, একই প্রজাতির আলাদা গাছ হতে হবে। এরকম উদাহরণ হলো তাল, কুমড়ো, পেঁপে। এবার চলো আমরা জেনে নিই ব্যাপন কাকে বলে। যখন কোনো পদার্থের অণু বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়ে এবং সম ঘনত্বে পরিণত হয়, তখন তাকে ব্যাপন বলে। ধূপকাঠি জ্বালালে দেখবে ধোঁয়াটা আস্তে আস্তে ফিকে হয়ে যায় এবং গন্ধটা অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে। আবার এক বালতি জলে এক ফোঁটা যদি আমরা আলতা দিয়ে দিই বা গুলে দিয়ে দেখবে ওই ঘন আলতার থেকে আস্তে আস্তে লাল ভাবটা গোটা জলের মধ্যে ছড়িয়ে পড়ে। এটা হলো ব্যাপন। এবার চলো জেনে নিই অভিস্রবণ কাকে বলে। অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক করা দুটি সমপ্রকৃতির ভিন্ন ঘনত্বের দ্রবণের অণু যখন কম ঘনত্বের স্থান থেকে বেশি ঘনত্বের দ্রবণের মধ্যে প্রবেশ করে, তখন তাকে বলা হয় অভিস্রবণ। এবার চলো জেনে নিই অন্ত অভিস্রবণ কাকে বলে। অন্ত অভিস্রবণ কাকে বলে এবং হাইপোটনিক দ্রবণ কাকে বলে একই সঙ্গে আমরা জেনে নেব। অন্ত অভিস্রবণ, যখন বাইরের দ্রবণের ঘনত্ব কোষের ভেতরে দ্রবণের ঘনত্ব অপেক্ষা কম হয়, তখন বাইরের দ্রবণের অণুগুলো কোষের ভেতরে এসে প্রবেশ করে। যেমন উদাহরণস্বরূপ বলছি, ধরো কিশমিশ যদি আমরা জলে ভিজিয়ে দিই তাহলে কি হবে, কিশমিশটা ফুলে উঠবে। তাহলে এক্ষেত্রে কি দেখছি, বাইরে জলের দ্রবণের অণুর ঘনত্ব কম, ভেতরে কিশমিশের মধ্যে ঘনত্ব আগে বেশি ছিল, ওই জন্য বাইরের দ্রবণের অণুগুলো কোষের মধ্যে অর্থাৎ কিশমিশের মধ্যে এসে প্রবেশ করছে। আরেকবার তাহলে বলছি শোনো, যখন বাইরের দ্রবণের ঘনত্ব কোষের ভেতরের দ্রবণের ঘনত্ব থেকে কম হয়, তখন বাইরের দ্রবণের অণুগুলো কোষের মধ্যে এসে প্রবেশ করে, এটাকে বলা হচ্ছে অন্তঃঅভিস্রবণ। আর হাইপোটনিক দ্রবণ কাকে বলছে না, এই যে বাইরের যে দ্রবণ যার ঘনত্ব কম সেটাকে বলা হচ্ছে হাইপোটনিক দ্রবণ। এবার চলো আমরা জেনে নিই বহি অভিস্রবণ বা হাইপারটনিক দ্রবণ কাকে বলে। বহি অভিস্রবণ, যখন বাইরের দ্রবণের ঘনত্ব কোষের ভেতরের থেকে বেশি হয়, অর্থাৎ কোষের ভেতরের ঘনত্ব থেকে বেশি হয়, তখন কোষ থেকে দ্রবণের অণুগুলো বাইরে বেরিয়ে যায়। এক্ষেত্রে কোষটা কিন্তু চুপসে যায়, তাই তো, কোষটা চুপসে যায়, তার দ্রবণের অণুগুলো বাইরে বেরিয়ে যায়। তাহলে এটাকে বলা হয় বহি অভিস্রবণ। আর এই যে বাইরের যে দ্রবণের ঘনত্ব বেশি, অর্থাৎ কোষের থেকে কোষের বাইরের দ্রবণের ঘনত্ব বেশি, এই বাইরের দ্রবণটাকে বলা হচ্ছে ক্ষেত্রে হাইপারটনিক দ্রবণ। এবার চলো জেনে নিই আমরা আইসোটনিক দ্রবণ কাকে বলে? অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক করা দুটি সমঘনত্বের দ্রবণ যদি আমরা পাশাপাশি রাখি, তাহলে আমরা লক্ষ্য করব যে এক্ষেত্রে কোনো রকম কোনো ব্যাপন ঘটবে না, অর্থাৎ পদার্থের অণুগুলো একদিক থেকে আরেক দিকে যাবে না। এই রকম দ্রবণকে পরস্পর পরস্পরের আইসোটনিক দ্রবণ বলা হয়। এবার চলো আমরা জেনে নিই অঙ্কুরোদ্গম কাকে বলে। অনুকূল শর্তের প্রভাবে বীজের সুপ্ত দশা ভঙ্গ করে অঙ্কুর বের হওয়ার ঘটনাকেই বলা হয় অঙ্কুরোদ্গম। প্রশ্ন যে অঙ্কুরোদ্গমের শর্তগুলি কি কি? অঙ্কুরোদ্গমের প্রধানত তিনটি শর্ত। কি কি? না, তাপমাত্রা, অক্সিজেন এবং জল। তো প্রধান কি কি? না, তাপমাত্রা, অক্সিজেন এবং জল। তবে কিছু কিছু ক্ষেত্রে আলোটাও প্রয়োজন হয়, তবে আলোটা সর্বক্ষেত্রে প্রযোজ্য নয়। তা প্রধান তিনটেই হলো শর্ত, তাপমাত্রা, অক্সিজেন এবং জল। এবার চলো আমরা জেনে নিই অঙ্কুরোদ্গম কয় প্রকারের। অঙ্কুরোদ্গম তিন প্রকারের। কি কি? মৃদভেদী অঙ্কুরোদ্গম, মৃদবর্তী অঙ্কুরোদ্গম এবং জরায়ুজ অঙ্কুরোদ্গম। কাকে বলে আমরা জেনে নিই চলো। মৃদভেদী অঙ্কুরোদ্গম। অঙ্কুরোদ্গমের সময় যদি বীজের বীজপত্র বীজত্বক ফাটিয়ে মাটি ভেদ করে উপরে উঠে আসে, তখন তাকে বলা হয় মৃদভেদী অঙ্কুরোদ্গম, যেমন কুমড়ো, তেঁতুল। এবার আমরা চলে আসছি মৃদবর্তী অঙ্কুরোদ্গম। অঙ্কুরোদ্গমের সময় যদি বীজের বীজপত্র বীজত্বক ফাটিয়ে বাইরে না আসে এবং মাটির মধ্যেই তার অঙ্কুরোদ্গম ঘটে, তাহলে এক্ষেত্রে এটাকে বলা হবে বা এই অঙ্কুরোদ্গমটাকে বলা হবে মৃদবর্তী অঙ্কুরোদ্গম, যেমন ছোলা, মটর। লাস্ট যেটা, সেটা হলো জরায়ুজ অঙ্কুরোদ্গম কাকে বলে। লবণাক্ত এবং কর্দমাক্ত মৃত্তিকায়, অর্থাৎ উপকূলবর্তী অঞ্চলে, সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে মাটি ভীষণ লবণাক্ত এবং কাদাযুক্ত। এই সমস্ত কাদাযুক্ত মাটিতে যদি বীজ পড়ে তাহলে বীজ কিন্তু পচে নষ্ট হয়ে যাবে। তাহলে পচে যাতে নষ্ট না হয়, অর্থাৎ কর্দমাক্ত মৃত্তিকায় বীজ মাটিতে পড়ে যাতে নষ্ট না হয়ে যায়, ওই জন্য এখানকার কিছু কিছু গাছের ফলের মধ্যেই বীজের অঙ্কুরোদ্গম ঘটে এবং সেখান থেকে শিশু উদ্ভিদ জন্মগ্রহণ করে। এই ধরনের অঙ্কুরোদ্গমকে বলা হয় জরায়ুজ অঙ্কুরোদ্গম, যেমন গরান, গেওয়া এই সমস্ত উদ্ভিদ। আজকের প্রশ্নোত্তর পর্ব এই পর্যন্তই। সামনের সপ্তাহে পরীক্ষা, বাড়িতে ভালো করে প্রস্তুতি নাও তোমরা, যাতে পরীক্ষায় খুব ভালো ফল করতে পারো। তার সঙ্গে এই ভিডিওটা তোমাদের খুব সাহায্য করবে তোমাদের ভালোভাবে পাশ করতে। এটাতে যে ধরনের কোশ্চেনগুলো আমি সাজেস্ট করলাম, এখান থেকে তোমরা অনেক প্রশ্নই কিন্তু নিজেরাই তৈরি করে উত্তর দিতে পারবে। দেখা হবে আবার আগামী সপ্তাহে। তোমরা ভালো করে পরীক্ষা দাও এবং সবাই খুব ভালো থেকো।